আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি সকল বন্ধুদেরকে নতুন আরও একটি রান্নার রেসিপি দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি রান্না করব পুষ্টিতে ভরপুর সোয়াবিন। তো এটা আমি আরও দুই দিন রান্না করেছিলাম। এটা খেতে অনেক বেশি টেস্টি হয় এবং আমার মেয়ে মানে দুটো মেয়েই অনেক বেশি পছন্দ করে আর আমার কাছেও বেশ ভালো লেগেছে। তাই আজকে আবার রান্না করার জন্য নিয়ে আসলাম। এবং রান্নাটা যদি পারফেক্টভাবে করা যায় খেতে অনেক বেশি টেস্টি হয়, মাংসের থেকে অনেক বেশি ভালো লাগে। তো পারফেক্টভাবে রান্নার রেসিপিটা আজকে দেখাবো। আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সোয়াবিনগুলা। তারপর পানি দিয়ে দু তিনবার ক্লিন করে এভাবে হাত দিয়ে চেপে চেপে পানি বার করে আমি ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য আমি চলে যাব চুলায়। আর এটার সাথে দিয়েছি দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এখন প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আলু দেব, যেহেতু আলুগুলা দিয়ে এক চিমটি লবণ আর দিয়ে দেব এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। তো আলুটাকে ভেজে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর সোয়াবিন রান্নার ক্ষেত্রে অবশ্যই আলুর মতো করে সোয়াবিনকেও ভেজে নেবেন। ভেজে নিলে সোয়াবিনের কাঁচা গন্ধ থাকে না এবং সোয়াবিনটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আলু ভাজার পর আমি এখন সোয়াবিনটা ভেজে নিচ্ছি। সোয়াবিন কারা কারা রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কারা কারা খান নাই কমেন্ট করে জানাবেন। আমি তো একটা সময় ছিল যে সোয়াবিন এটা কোনো খাওয়ার জিনিস হলো, মানে আমার কাছে এরকম মনে হতো, এটার প্রতি কোনোই ইন্টারেস্ট ছিল না, খাবো কি আর রান্না করব কি ট্রাই করব কি। কিন্তু যখন আমি জানতে পারলাম সোয়াবিন সম্পর্কে, অনেক ডাক্তাররা বলছেন যে মাছ মাংসর থেকে অনেক বেশি পুষ্টিগুণ, তাই আমি এটাকে খাওয়ার জন্য ইন্টারেস্টিং হয়েছি এবং রান্নাটাও বেশ অনেকভাবে করে খাচ্ছি, দেখতেছি কীভাবে অনেক বেশি টেস্টি। তার মধ্যে এটা একটা পারফেক্ট রেসিপি। তো যাই হোক, সোয়াবিনটা ভাজা হলে আমি প্যানটা উঠিয়ে নিয়েছি আর রান্নাটা করব প্রেশার কুকারে। সোয়াবিনটা বেশ ভালো মাংসের মতো করে সিদ্ধ করতে হয় এবং মাংসের মতো করেই রান্নাটা করতে হয়, একদম পারফেক্ট মশলা দিয়ে। কম মশলা দিয়ে রান্নলে কিন্তু এটা মজা হয় না। তো আমি পেঁয়াজ দিয়ে তেল দিয়ে পরিমাণ মতো ভেজে নিয়েছি। দু চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা বাটা, মানে এটা ফ্রোজেন করা ছিল, আর দু চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম দু চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দু চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দু চামচ পরিমাণ শুকনা মরিচের লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণ জিরা গুঁড়া। অর্থাৎ এই মশলাটা পারফেক্টভাবে দিতে হবে, মাংসতে যেভাবে দেই ওইভাবেই। আমি মশলা কম দিয়ে রান্না করে দেখেছি, মশলা কম দিলে পারফেক্ট না হলে খেতে টেস্টি হয় না। আর এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এলাচ এবং দারচিনি মিলিয়ে দিয়ে দিলাম। যে যেরকম মশলা খান সেই অনুযায়ী কিন্তু দিলে বেটার। আমি যেরকম খাই সেরকমই দিয়েছি। তারপর আরও একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দেবো। সোয়াবিন আলু একসাথে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। চুলা আঁচটা ল মিডিয়াম রেখে আমি কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে বেশি একটা সিটি দেব না, একটা সিটি দেব শুধু। মানে আমি দেখছি যে ভালো করে সিদ্ধ না হইলে এবং খেতে মজা হয় না। আমি একটু কম সিদ্ধ করে কম মশলা দিয়েও রান্না করে দেখেছি। আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এখন প্রেশার কুকারের মুখটা আমি ঢাকনা দিয়ে ডেকে আমি শীষ দিয়ে নেব একটা। এই যে একটা শীষ দিয়ে নিয়েছি। এখন আমি বাতাসটা বের করে তারপরে আমি মুখটা খুললাম প্রেশার কুকারের। মাশাআল্লাহ, একদম পারফেক্টভাবে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে লবণটা দেখে নিচ্ছি। দেখছি যে লবণটা অল্প একটু কম আছে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমার কাছে ধনিয়া পাতা অনেক পছন্দ, ওঠানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন, যার কাছে পছন্দ সে দিতে পারেন। দিয়ে তারপর এটাকে আমি চুলা অফ করে দিয়ে এখন পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, কত সহজেই রান্না করে নিলাম পুষ্টিতে ভরপুর সোয়াবিন। আর খেতে তো দুর্দান্ত টেস্টি হয়েছে। যারা যারা ট্রাই করেন না, খান না, ট্রাই করেন, খান, যেহেতু এত বেশি পুষ্টি। তো এই হলো আমার রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।